আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আশা করি সকলেই বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে তৃতীয় অধ্যায়ের পাঠ দশ এবং এগারো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে পাঠটাকে খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে আমাদের বাস্তব জীবনে যে প্রতিফলনগুলো হয়, আমি একটু প্রাথমিকভাবে আলোচনা করার পূর্বে আগে প্রাথমিক কথাটা বলে দিই। এক নম্বর মোনাজাতমূলক আয়াতে যে ব্যাপারটা উল্লেখ করা আছে, দুনিয়া আখিরাতের কল্যাণ এবং আগুন থেকে শাস্তি, আগুন থেকে শান্তি পাওয়ার ব্যাপারে। দুই নম্বর মোনাজাতমূলক আয়াতে পিতামাতা আমাদেরকে শৈশবে যেভাবে লালন পালন করছে এই ব্যাপারটাতে উল্লেখ করা হয়েছে। এবং তৃতীয় যে আয়াতটা আছে সব থেকে আমাদের জন্য খুবই উল্লেখযোগ্য, সেটা হলো আল্লাহ আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করুক, জ্ঞানকে বৃদ্ধি করার দোয়ার ব্যাপারে বলা হয়েছে। শিক্ষার্থীরা খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবে এবং শেষে তোমাদের জন্য বাড়ির যে কাজগুলো দিয়ে আছে সেটা অবশ্যই আমার ইনবক্সে পাঠাবে। পৃথিবীতে চলার জন্য আমাদের নানা জিনিসের প্রয়োজন, এসব জিনিস পাওয়ার জন্য আমরা বহু কষ্ট করি। আল্লাহ তাআলার দয়া ব্যতীত কোনো কিছুই আমরা লাভ করতে পারি না। মহান আল্লাহ আমাদের রব, তিনি সবকিছু আমাদের দান করেন। দুনিয়া আখিরাতের সমস্ত নিয়ামত আল্লাহ তাআলারই দান। সুতরাং কোনো কিছু পাওয়ার জন্য আল্লাহ তাআলার নিকটই প্রার্থনা করা উচিত। আল্লাহ তাআলার নিকট প্রার্থনাকেই মোনাজাত বলা হয়। আল্লাহ তাআলার নিকট প্রার্থনা বা দোয়া করাকে মোনাজাত বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং আমাদের মোনাজাত করার জন্য শিক্ষা দিয়েছে। শিক্ষার্থীরা মোনাজাত ব্যাপারে বলে, আদ-দুআউ মুখুল ইবাদ, আদ-দুআউ মুখুল ইবাদ, সকল ইবাদতের মগজ বলা হয়েছে দোয়াকে। সাধারণত শিক্ষার্থীরা একটু খেয়াল করো, তোমাদের সহপাঠীরা কেউ তোমার কাছে যদি বারবার চেতে থাকে একসময় তোমার রাগ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার ক্ষেত্রে তার নীতিটা ব্যতিক্রম। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা বরং আরো বেশি খুশি হন, না চাইলেই বরং তিনি নারাজ হন। মোনাজাতমূলক এক নম্বর আয়াত সূরা আল বাকারা দুইশো এক নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণ দান করো আর আমাদের আগুনের শাস্তি থেকে রক্ষা করো। শিক্ষার্থীরা, আমাদের দুনিয়ার জীবনের শেষ নয়, এরপর আরেকটা জীবন আছে যাকে আখিরাত বলা হয়। আখিরাতের বাংলা হলো পরকাল, আখিরাত হলো চিরস্থায়ী। আখিরাতের শুরু আছে কিন্তু শেষ নেই। দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভ করাই হলো প্রকৃত সফলতা। দুনিয়া এবং আখিরাত দুই জীবনে কল্যাণ লাভ করাই হলো প্রকৃত সফলতা। দুনিয়ার জীবনে আমরা সুখ শান্তি চাই, আর আখিরাতে চাই মুক্তি ও সফলতা। পরকালে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা পাওয়া হলো সব থেকে বড় সফলতা। আল্লাহ তাআলার হাতেই রয়েছে এ সমস্ত কল্যাণ ও সফলতা। আল্লাহ রব্বুল আলামিন এগুলোকে এগুলো মানুষকে দান করেন। এজন্যই আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাই। শিক্ষার্থীরা, আমরা দুনিয়াতে তোমাদের জানার জন্য খুবই বেশি প্রয়োজন। দুনিয়াতে অনেক সময় যে আল্লাহ আমার এটা দিয়ে দাও, আল্লাহ আমার এটা দিয়ে দাও, দোয়ার ক্ষেত্রে এরকম ছোট না হওয়া চাই। আল্লাহ তাআলা কৃপণ নয়, আল্লাহ তাআলা দয়ালু, আল্লাহ তাআলা দাতা, দিতে পছন্দ করেন। আল্লাহর কাছে চাইলে বেশি বেশি করে চান। মোনাজাতমূলক দুই নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বির হামহুমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার প্রতিপালক, তুমি তাদের প্রতি দয়া করো যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছে। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর চব্বিশ। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা বানি বনি ইসরাইল চব্বিশ নম্বর আয়াতে বলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন এখানে পিতামাতা সম্পর্কে তার সন্তানের বিষয়ে উল্লেখ করছেন। পিতামাতা সন্তানের অতি আপনজন আপনজন তারা অত্যন্ত আদর স্নেহে সন্তানকে লালন পালন করেন। নিজে না খেয়ে সন্তানকে খাওয়ান, নিজেরা কষ্ট করে সন্তানকে আরামে এসে রাখেন। বিশেষ করে শৈশবকালে তারা আমাদের খুব যত্নের সাথে প্রতিপালন করেন। শিশুকালে সকল মানুষ অসহায় থাকে, নিজে নিজে দাঁড়াতে পারে না, খেতে পারে না, চলাফেরা করতে পারে না, এমনকি কথাবার্তাও বলতে পারে না। পিতামাতাই এ সময় মানুষের সবচেয়ে বড় অবলম্বন। তারাই এ সময় সন্তানকে মায়া মমতা দিয়ে বড় করে তোলেন। অতএব আমাদের সকলের কর্তব্য পিতামাতার আনুগত্য করা, তাদের কথা মেনে চলা, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করা। এ আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন পিতামাতার জন্য দোয়া করার বাক্য শিক্ষা দিয়েছেন।
শিক্ষার্থীরা, তোমরা যদি একটু চিন্তা করে দেখো, যখন আমরা অনেক ছোট ছিলাম তখন আব্বা আম্মা খেয়ে না খেয়ে কত কষ্ট করছে। অনেক সময় আছে মার কোল আমরা ভিজাই দিছি, নষ্ট করে ফেলছি। শীতের সময় হলেও আম্মাজান কোনো কষ্ট অনুভব করেন নাই। সেই কারণে তখন যখন তারা একটু বয়োবৃদ্ধ হবে তখন তাদেরও উচিত, আমাদের উচিত তাদেরকে ওইভাবে গ্রাহ্য করা। মোনাজাতমূলক তিন নম্বর আয়াত, সূরা তাহা একশো চোদ্দ নম্বর আয়াত, রব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক আমার জ্ঞানকে সমৃদ্ধ করো। উক্ত আয়াতে জ্ঞান বৃদ্ধির জন্য মোনাজাত করার কথা বলা হয়েছে। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, কেননা শিক্ষা ও জ্ঞানের মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে চিনতে পারি, তার বিধিবিধান ও বাণী জানতে পারি। জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা মানুষের মতো মানুষ হই। জীবনে উন্নতি লাভের জন্য জ্ঞান অর্জন করা জরুরি। সুতরাং আমরা ভালোভাবে লেখাপড়া করব এবং জ্ঞান অর্জনের কোনরূপ অবহেলা করব না। আর সাথে সাথে আমাদের জ্ঞান বৃদ্ধি দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিকট মোনাজাত করব, দোয়া করব। কেননা মহান আল্লাহই সবকিছুর মালিক, তিনি মানুষকে জ্ঞান দান করেন। অতএব জ্ঞান বৃদ্ধির জন্য তার নিকট প্রার্থনা অবশ্যই করতে হবে। পাঠ এগারো, আল হাদিস। হাদিস আরবি শব্দ, এর অর্থ কথা, বাণী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, বাণী বা মৌন সম্মতিকে হাদিস বলা হয়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলতেন তাই হাদিস। যে সমস্ত কাজ করেছেন তাও হাদিস, আর যে সমস্ত কাজ সাহাবীগণ তার সামনে করেছেন কিন্তু তাদের কোনো নিষেধ করেন, ওই সমস্ত কাজকে মৌন সম্মতি দিয়েছেন, এইগুলোও হাদিস। হাদিসের অপর নাম হলো সুন্নাহ। সাহাবী আজমাইনগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সব রকম হাদিসই সংরক্ষণ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললে সাথে সাথে তারা তা মুখস্থ করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করতেন, যেভাবে করতেন, সাহাবীগণও ঠিক তেমনিভাবে আদায় করতেন, অথবা নিজ পরিবার পরিজন বন্ধুবান্ধবদের নিকট এগুলো পৌঁছে দিতেন। এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় হাদিস সংরক্ষণ করা হয়। তাহলে হাদিস কখন সংরক্ষণ করা হয়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সাহাবীগণ মজলিস করে হাদিস শিক্ষা দিতেন। দূর দূরান্ত থেকে লোকজন তাদের নিকট হাদিস শিখতে আসতেন। পরবর্তীকালে মুহাদ্দিসগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল হাদিস লিপিবদ্ধ করে রাখেন, তার হাদিসের বহু কিতাব সংরক্ষণ করেন।
শিক্ষার্থীরা, আমরা যে হাদিস শিক্ষা করব, আসলে হাদিস শিক্ষার গুরুত্বটা কি, কেন আমরা করব? ইসলামে হাদিসের স্থান অত্যন্ত ঊর্ধ্বে। ইসলামে জীবন ব্যবস্থার কোরআনের পরেই হাদিসের স্থান, আর এর প্রথম উৎস হলো আল কোরআন। সুতরাং ইসলামে আল কোরআনের পরেই হাদিসের স্থান। হাদিস হলো আল কোরআনের ব্যাখ্যা স্বরূপ। আল কোরআনে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে নানা নির্দেশ দিয়েছেন, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে মানুষের নিকট তা বিশ্লেষণ করেছেন। আল কোরআনে সালাত আদায়ের নির্দেশ দেওয়া হয়েছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, সালাত জান্নাতের চাবি। কিন্তু কিভাবে আমরা সালাত আদায় করব তা বলে দেওয়া হয়নি। একাকী পড়বো নাকি সকলে মিলে পড়বো, কত রাকাত পড়বো, কোন সময় পড়বো, রুকু সিজদা কিভাবে করবো ইত্যাদি কোনো কিছু কোরআনে স্পষ্টভাবে নেই। এগুলো আমরা হাদিসের মাধ্যমে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইসব নিয়মকানুন আমাদের বলে শিক্ষা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে কলমে প্র্যাকটিক্যালি সাহাবী আজমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিনি নিজে সালাত আদায় করে আমাদের শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস না থাকলে আমরা কখনোই জানতে পারতাম না। সুতরাং কোরআনের পরে হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। তিনি ছিলেন মানব জাতির জন্য আদর্শ। তার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারি। তিনি আল্লাহ তাআলার নির্দেশে আমাদের সৎপথ প্রদর্শন করেন। তিনি মানুষকে সৎপথের আদেশ দিতেন, মন্দ কাজ থেকে বিরত থাকতে বলতেন। তার এসব আদেশ নিষেধই হলো হাদিস। শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিছু বাড়ির কাজ, মোনাজাতমূলক এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আয়াত, তিনটা ব্যাপারই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুনিয়াতে আমরা চাইতে গেলে শুধু একটা ব্যাপার চাবো না, দুনিয়া আখিরাত দুইটা মিলাই চাবো, অল্প চাবো না, বরং আল্লাহর কাছে চাইলে বেশি বেশি চাবো, কারণ আল্লাহ তাআলার দাতা। কিন্তু মোনাজাতমূলক দুই নম্বর আয়াতে শৈশবে যেমন আব্বা আম্মা আমাদেরকে লালন পালন করছে, আমাদের উচিত তাদেরও এইভাবে দোয়া করা, তাদের কথাবার্তা মানা। তিন নম্বর আয়াতে আমাদের জ্ঞান বৃদ্ধি হয় সেই জন্য যে দোয়া করার বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছে। শিক্ষার্থীরা তোমাদের বাড়ির কাজগুলো করবে, খাতায় লিখে অবশ্যই আমার ইনবক্সে জমা দেবে। সকলের সুস্থতা এবং সার্বিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।